দিয়ে দিচ্ছি এক চিমটে মতো হলুদের গুঁড়ো, এক চামচ মতো জিরে ধনে গুঁড়ো, নমস্কার বন্ধুরা, চলে আসছে আর একটা নতুন রেসিপি নিয়ে। আজকে বানাবো পাউরুটি দিয়ে দারুণ একটা রেসিপি। তার জন্য কি কি উপকরণ নিয়েছি আপনাদেরকে দেখাচ্ছি। কালো জিরে, চিলি ফ্লেক্স, খাবার সোডা, একসঙ্গে কাঁচা আমি ধনে আর জিরে গুঁড়ো করে নিয়েছি, হলুদ গুঁড়ো, নুন, আর এই যে পেস্টটা আছে মুসুর ডাল আর আতপ চালের গুঁড়ো, আর এই যে আমি পাউরুটি নিয়েছি। আর আমি এটাতে মুসুর ডাল ব্যবহার করলাম, আপনারা চাইলেও কিন্তু মুগ ডাল দিয়েও করতে পারেন, কিংবা খেসারির যে ডাল আছে ওটা দিয়েও আপনারা করতে পারেন, বেসনও দিয়ে করতে পারেন। এবার আমি ব্যাটারটা তৈরি করে নেব। দিয়ে দিচ্ছি এক চিমটে মতো হলুদের গুঁড়ো, এক চামচ মতো জিরে ধনে গুঁড়ো, চিলি ফ্লেক্স আপনারা দিতেও পারেন না দিতেও পারেন, কালো জিরে হাফ চামচ, নুন হাফ চামচ। ব্যাটারটা আমি ভালোভাবে তৈরি করে নেব। সোডা এক চিমটে মতো। দেখুন ব্যাটারটা তৈরি হয়ে গেছে। আর এই যে আমি পাউরুটি নিয়েছি, এই যে লাল অংশটা আমি কেটে ফেলে দেবো। আমি ছুরিটা আনিনি, হাতের সাহায্যে ফেলে দিচ্ছি, আপনারা কিন্তু ছুরি দিয়েও কেটে নিতে পারেন। একটা রেডি হয়ে গেল। একই রকমভাবে সবগুলো এরকম করে ছিঁড়ে নেব। সবগুলো পাউরুটি দেখুন এই রকমভাবে করে নিয়েছি। আর ওপাশে কড়াইয়ে তেলটা বসিয়ে দিয়েছিলাম। এই যে আমি ব্যাটারটা তৈরি করেছি, ওর মধ্যে পাউরুটিটা আমি দিয়ে দিচ্ছি, ওই তেলের মধ্যে দিয়ে দিলাম। দেখুন কত সুন্দরভাবে ফুলে গেছে, কালারটা কেমন এসছে দেখুন।
ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। পাউরুটি দিয়ে তো দুর্দান্ত একটা রেসিপি আমার তৈরি হয়ে গেল। চায়ের সঙ্গে কিন্তু খুব ভালো লাগবে খেতে। যাদের জন্য এই রেসিপিটা, যারা বেগুন বা আলু খেতে চান না, এই পাউরুটি দিয়ে এই রেসিপিটা করে চায়ের সঙ্গে খাবেন, খুব ভালো লাগবে খেতে। এখানে আমি ভিডিওটা শেষ করছি। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।